ন্যাশনাল প্যারামেডিক্যাল অ্যান্ড ভোকেশনাল ইনস্টিটিউটের শুভ উদ্বোধন। দৌলতাবাদের ছয়ঘড়ি পীরতলায় ন্যাশনাল প্যারামেডিক্যাল অ্যান্ড ভোকেশনাল ইনস্টিটিউটের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। ছয়ঘড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান আব্দুস সামাদ ফিতা কেটে এই ইনস্টিটিউটের শুভ সূচনা করেন। ফিতা কাটার মধ্যে দিয়ে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। উদ্বোধন উপলক্ষে একটি সভারও আয়োজন করা হয়, যেখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শিক্ষানুরাগীরা উপস্থিত ছিলেন। শিক্ষার সুযোগ: এই ইনস্টিটিউটের সম্পূর্ণ ফ্রিতে নার্সিং কোর্স করার সুযোগ রয়েছে, যা শিক্ষার্থীদের জন্য একটি উল্লেখযোগ্য সুবিধা বয়ে আনবে। প্রতিষ্ঠানটি প্যারামেডিক্যাল ও বৃত্তিমূলক শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় বাসিন্দা ও শিক্ষার্থীদের মতে, প্রতিষ্ঠানটির উদ্বোধনকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠান চালু হওয়ায় এলাকার শিক্ষার মান উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখবে বলে বিশেষজ্ঞরা মত প্রকাশ করেছেন। দৌলতাবাদ অঞ্চলে উচ্চশিক্ষা ও বৃত্তিমূলক প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধিতে এই ইনস্টিটিউট একটি মাইল ফলক হিসেবে কাজ করবে বলেই আশাবাদ ব্যক্ত করা হয়েছে। এ বিষয়ে কে কি বলছে তা আপনাদের শোনাবো। Bureau report, A S Bangla.
এখানে আমরা এসেছিলাম ন্যাশনাল প্যারামেডিক্যাল নার্সিং ট্রেনিং যেটা বলছি। এখানে গ্রাম অঞ্চলে মহিলাদের জন্য যে একটা সুব্যবস্থা বলবো আমি, যে ব্যবস্থা করা হয়েছে, সেখানে আমি প্রধান হিসাবে ছয়ঘরি গ্রাম পঞ্চায়েত প্রধান হিসাবে এসেছিলাম। তো খুব ভালো লাগলো এখানে উদ্যোগটা, যে আমরা অল্প বয়সে মহিলাদের এখানে আমরা কাজে লাগাতে পারবো। সেটা হচ্ছে আঠারোর হয়তো মাধ্যমিক দেওয়ার পরে অনেক মহিলা আমাদের বাড়িতে বসে থেকে যায়, কোনো কাজ থাকে না। তাহলে সেখানে একটা নার্সিং ট্রেনিং হচ্ছে, সেখানে ট্রেনিংটাই থাকলে খুব ভালো। মানে আশা করি আমাদের দৌলতাবাদ এলাকায় এটা প্রথম এটা হচ্ছে, কিন্তু আশা করি এই জায়গাটা এটা করাতে খুব ভালো হলো আমার মনে হয়।
আমাদের এখানে জিডিএ জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট একটি কোর্স, যার জন্য কোনো রকম পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে করাই। এটা একটা সরকারি উদ্যোগ নিয়েছে, যারা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বেকার অবস্থায় বাড়িতে বসে আছে, তাদের নার্সিং লাইনে কিছু এক্সপিরিয়েন্স করিয়ে সার্টিফিকেট প্রোভাইড করিয়ে আমরা ফ্রিতে জব পাইয়ে দিচ্ছি, ফ্রিতে কাজে লাগিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের মেন উদ্যোগ।
আমি চাই যে ছেলে মেয়েগুলো পিছনে পড়ে আছে তারা যেন বেকার হয়ে পিছনে পড়ে না থেকে সামনের দিকে এগিয়ে আসে। তার জন্য আমরা ফ্রিতে সেই নার্সিং কোর্সটা নিয়ে এসেছি। এই নার্সিং কোর্সটা যেন তারা ফ্রিতে করে, অনেকেও আছে বলে আমার কাছে টাকা নেই তো আমি কি করে কোর্স করব, বা আমি তো এরকম ফ্যামিলি থেকে বিলং করি তাহলে আমি কি করে আমি এইগুলো কোর্স করব বা কিভাবে কি করব। তো তাদের জন্যই আমরা মূলত এই কোর্সটা নিয়ে এসেছি, জিডিএ কোর্স। আমাদেরটা গভর্নমেন্ট থেকে করাচ্ছে, ছয় মাসের কোর্স।
হ্যাঁ, ছয় মাসের কোর্স। এবার ছয় মাস কোর্সটা করিয়ে আমরা সার্টিফিকেট দিই, এক্সাম হয় একটা, এক্সামের পরে আমরা সার্টিফিকেট দিয়ে থাকি। গভর্নমেন্ট থেকে দেয় সেই সার্টিফিকেটটা, সার্টিফিকেটটা আমরা স্টুডেন্টদের দিয়ে থাকি। এবার সার্টিফিকেটটা ওদের দিয়ে এবার ওরা যদি বলে যে ম্যাম আপনারা যেখানে প্লেসমেন্ট দিচ্ছেন সেখানে আমরা প্লেসমেন্টের জন্য আমরা অফারটা নেব, তাহলে আমরা সেই হিসেবে আমাদের প্লেসমেন্ট ওয়েস্ট বেঙ্গলেও থাকে প্লাস ওয়েস্ট বেঙ্গলের বাইরেও থাকে, কিন্তু আমাদের প্লেসমেন্টের যে অফারটা থাকে সেটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেই বেশি, কিন্তু ওখানে স্যালারিটা বেশি থাকে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে স্যালারিটা খুব কম, যার জন্য আমরা এটা ওয়েস্ট বেঙ্গলের বাইরেই অনেকেও করতে চাই যে আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরেই করব। তো তাদের জন্যই যারা বেকার বসে আছে তাদের জন্য যে টাকা পয়সা নেই, আমরা টাকা দিয়ে কোনো কোর্স করতে পারছি না, তাদের জন্য এই সুবর্ণ সুযোগটা আমরা নিয়ে এসেছি। তারা ফ্রিতে কোর্সটা করে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজে কিছু অর্জন করতে পারে। আমাদের এখানে যেটা ফ্রিতে হয় সেটা হচ্ছে G D A course, general duty assistant. Others আমাদের যেগুলো কোর্স রয়েছে সেটা হচ্ছে ভোকেশনাল কোর্স, পেড কোর্স, যেমন D O T T, A N M, C M S E D, pharmacist হয়, বাট আমাদের এখানে এখন সেটা স্টার্ট করছি না আমরা, ল্যাব টেকনিশিয়ান, এগুলো কোর্স আমরা এখান থেকে করাই।
এবং স্যার মালদা থেকে, সুদূর মালদা থেকে উনি এসেছেন। উনি আমার সমস্ত গাইড, ফিলোজোফার যাই বলুন, ওনার পরামর্শে এবং ওনার উদ্যোগেই এই ইনস্টিটিউটটা গড়ে উঠলো এবং ম্যানেজমেন্টটা আমি দেখব, স্যারকে কথা দিয়েছি। এবং সেই হিসেবে এই ইনস্টিটিউটটা ঠিকঠাক যাতে পরিচালনা করা যায় বা ভালোভাবে পরিচালিত হয়, সমস্ত স্টুডেন্টরা যাতে সুযোগ সুবিধা পায়। এই নার্সিং কোর্সের যে বিনামূল্যে একটা সুযোগ আছে, G D A course, general duty assistant, এই কোর্সটা আঠারো থেকে তিরিশ বছরের ছেলে এবং মেয়ে সকলেই এটা।